রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট ও ফেডারেশন সিকিউরিটি কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভের এক উস্কানিমূলক মন্তব্যের প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুটি পারমাণবিক সাবমেরিনকে যথাযথ অঞ্চলে মোতায়েনের নির্দেশ দিয়েছেন। এক আগস্ট এক প্রেস ব্রিফিংয়ে ট্রাম্প বলেন, একটি হুমকি দেওয়া হয়েছে এবং আমরা এটিকে উপযুক্ত মনে করিনি, তাই জনগণের নিরাপত্তার স্বার্থে আমাকে সতর্ক পদক্ষেপ নিতে হয়েছে। যদিও সাবমেরিন দুটি কোথায় মোতায়েন হচ্ছে সে সম্পর্কে তিনি নির্দিষ্ট করে কিছুই বলেননি।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প আরও বলেন, রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট মেদভেদেভের সাম্প্রতিক মন্তব্য একটি সুস্পষ্ট হুমকি। এ কারণে আমি দুটি পারমাণবিক সাবমেরিনকে সংবেদনশীল অঞ্চলে মোতায়েনের নির্দেশ দিয়েছি। তার মতে এসব বক্তব্য কেবল বোকামি নয়, বরং তা যুদ্ধের আশঙ্কা বাড়িয়ে দিতে পারে। ট্রাম্প আশা প্রকাশ করেন যে কথার সীমা অতিক্রম করে পরিস্থিতি আরও খারাপের দিকে না গড়ায়। এই ঘটনার পর এখনও ক্রেমলিনের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া আসেনি। তবে ট্রাম্পের ঘোষণার পরপরই মস্কোর শেয়ার বাজারে তাৎক্ষণিক দরপতন লক্ষ্য করা গেছে। আন্তর্জাতিক অর্থনৈতিক বিশ্লেষকদের মতে এ ধরনের ঘোষণা বাজারে অনিশ্চয়তা বাড়ায় এবং বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। এদিকে ট্রাম্প ও মেদভেদেভের মধ্যে সামাজিক মাধ্যমে বাগযুদ্ধ অব্যাহত রয়েছে। ইউক্রেন যুদ্ধ থামাতে ট্রাম্প সম্প্রতি পুতিনকে আট আগস্ট পর্যন্ত সময়সীমা দিয়েছেন। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, নির্ধারিত সময়ের মধ্যে যুদ্ধ বন্ধ না হলে রাশিয়ার তেলসহ অন্যান্য পণ্যের ওপর কঠোর শুল্ক আরোপ করা হবে। জবাবে মেদভেদেভ সামাজিক মাধ্যমে লেখেন, প্রতিটি নতুন আলটিমেটাম এক একটি যুদ্ধের পদক্ষেপ, রাশিয়া এসব পাত্তা দেয় না। সাম্প্রতিক এক টেলিগ্রাম পোস্টে মেদভেদেভ ডেড হ্যান্ড নামে রাশিয়ার স্বয়ংক্রিয় পারমাণবিক প্রতিক্রিয়া ব্যবস্থার হুমকি দেন। তিনি বলেন, আক্রান্ত হওয়ার আশঙ্কা দেখা দিলে স্বয়ংক্রিয়ভাবে পরমাণু অস্ত্র ব্যবহৃত হতে পারে। পশ্চিমা পর্যবেক্ষকরা এই বিবৃতিকে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য নতুন এক উদ্বেগজনক ইঙ্গিত হিসাবে দেখছেন। মেদভেদেভের এসব মন্তব্যের জবাবে ট্রাম্প বৃহস্পতিবার বলেন, মেদভেদেভ একজন ব্যর্থ সাবেক প্রেসিডেন্ট, যিনি এখনও নিজেকে প্রেসিডেন্ট ভাবেন। এ বক্তব্য থেকে স্পষ্ট, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক বর্তমানে কেবল কূটনীতিক নয়, বরং ব্যক্তিগত দ্বন্দ্বে পরিণত হয়েছে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দুটি দেশের নেতাদের মধ্যে তীব্র বাগযুদ্ধ এবং পরমাণু হুমকি আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উদ্বেগের সৃষ্টি করেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই উত্তেজনার পরিণতি ঠান্ডা যুদ্ধের ছায়াকে আবারও সামনে এনে দিয়েছে। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।